হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে আমি উত্তর দেব আপনারা প্রিভিয়াস ভিডিওতে যারা কমেন্ট করেছেন সেই আঠেরোখানা বিশিষ্ট প্রশ্নের উত্তর আমি দেব। খুঁজে নিন আপনার সমস্যার সমাধান এই প্রশ্নোত্তরের মধ্যে পান কিনা। সিএ আবেদন, প্রমাণপত্র, সুবিধা এবং আইনগত শর্ত নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক প্রশ্নের উত্তর একে অপরের সাথে কিন্তু সম্পর্কিত। তাই ভিডিওটা স্কিপ না করে ছোট্ট ভিডিও ফট করে দেখে নিন। এক নম্বর প্রশ্ন, LTV ভিসা নিয়ে ভিডিও করবেন? হ্যাঁ, ইতিমধ্যেই বিস্তারিত ভিডিও আছে, আপনি আমার চ্যানেলের অন্যান্য ভিডিও সার্চ করুন, সেখানে LTV নিয়ে আমার ভিডিও অলরেডি বানানো আছে। আজকের ভিডিওতে মূল বিষয়গুলি থাকছে। প্রশ্ন দুই, ধর্মীয় নিপীড়নের প্রমাণ হিসেবে কোনো জিডি কপি চলবে? হ্যাঁ, অবশ্যই। অতিরিক্ত প্রমাণপত্র যেমন এফআইআর, সংবাদপত্র রিপোর্ট থাকলে আরও শক্তিশালী হবে। LTV পেলে জমি, ব্যাংক অ্যাকাউন্ট, চাকরি, জমি কেনা যাবে, তবে কৃষি জমি কেনা যাবে না, সেটাও পারমিশন নিতে হবে। ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যায়, চাকরি বেসরকারি সেক্টরে এফআরআরওর অনুমতিতে করা সম্ভব। অনুমতি নিয়ে কাজ করতে হবে, দুমদাম করে করে বসলে হবে না। পাসপোর্ট সারেন্ডার করলে সিএ ও LTV দুটোই করা যাবে? হ্যাঁ, শর্ত পূরণ করলে দুটোই আবেদন করতে পারবেন। দু হাজার চোদ্দোর আগে এসে দু হাজার পনেরোতে গিয়েছি, কোনটা করব? সিএ আবেদন করবেন, তবে যাওয়া আসার প্রমাণ দেখাতে হবে, আর পাঁচ বছর কন্টিনিউ ভারতে থাকবার প্রমাণ দিতে হবে। যদি এসব না থাকে তাহলে LTV. স্টুডেন্ট মেডিকেল ভিসা থেকে LTV করা যাবে? হ্যাঁ, শর্ত পূরণ সাপেক্ষে করা যাবে। দেখুন, এলটিভিটা হচ্ছে এক একজনের এক এক রকম পেপারস লাগে, মানে সবার কেউ মেডিকেলে আসছে তার রোগ অন্য, কেউ স্টুডেন্ট ভিসায় আসছে, কেউ ট্যুরিস্ট ভিসায় আসছে, এবং নিরাপত্তার কারণে আর বাংলাদেশে ফিরে যেতে চাইছে না। ধর্মীয়ভাবে তারা ওখানে তুলসী মালা তাদের পরতে দিচ্ছে না, মেয়েদের বলছে বোরখা পরে স্কুলে আসতে হবে। এসব বিচিত্র বিচিত্র সব অত্যাচার চলছে বাংলাদেশে। কখনো গ্রামের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আমরা সেই ভিডিওগুলো পাচ্ছি। কি দুর্দান্ত মানে পরিস্থিতি, এ চোখে দেখা যায় না, জাস্ট জাস্ট অত্যাচারের পরাকাষ্ঠা পার হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যারা নেতৃত্বে আছে আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা যে চোখে হিন্দুদের দেখছেন, আমরা যদি এখানকার মুসলিমদের সেই চোখে দেখা শুরু করি, পারবেন তো সামলাতে? হ্যাঁ, এইসব অকথ্য অত্যাচার ইমিডিয়েট বন্ধ করুন।
যাই হোক, এরম বলি না, কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে। যাই হোক, এগুলো বন্ধ হওয়া উচিত। আর আধার ভোটার কার্ড থাকলে LTV করা যাবে? হ্যাঁ হবে। পূর্ববর্তী নথির সত্যতা স্বীকার করতে হবে, সচ বলনা পড়েগা। পাসপোর্টে এসে আধার ভোটার করলে LTV সম্ভব? আগে সেগুলো বাতিল করে সঠিকভাবে LTV আবেদন করতে হবে। LTV স্পন্সরশিপ ফরম্যাট কোথায় পাবো? এফআরআর অফিস ওয়েবসাইট থেকে সাধারণত দশ কুড়ি স্ট্যাম্প পেপারে ওটা প্রিন্ট করে দিতে হবে। স্টুডেন্ট ভিসা থেকে LTV পেলে চাকরি করা যাবে? যাবে। এফআরআরও অনুমতি নিতে হবে। ট্যুরিস্ট ভিসা থেকে LTV করা যাবে? সরাসরি যায় না, আগে ভিসা ক্যাটাগরি পরিবর্তন করতে হবে। দু হাজার চোদ্দোর পরে এসে পাসপোর্ট নেই, প্রমাণ নেই, কি করব? বিকল্প প্রমাণ জোগাড় করতে হবে, না হলে আবেদন কঠিন। কাউন্সিলরের সার্টিফিকেট নিতে হবে, ধর্মীয় প্রমাণ চাই, ধর্মীয় নিপীড়নের প্রমাণপত্র চাই, এগুলো সব জোগাড় করতে হবে। নেই বলে বসে থাকলে হবে না, কারণ ভারত আইনের রাস্তায় চলে। তো আইনটাকে ঠিক রাখতে হবে, কাগজপত্র ঠিক রাখতে হবে। কাগজ দেখাবো না বলে নাচ করলে চলবে না, সব কাগজ দেখাতে হবে। না দেখালেই পড়ে যাবে বা এসআইআর থেকে নাম কেটে দেবে। ধর্মীয় নিপীড়নের প্রমাণ কিভাবে? এফআইআর, জিডি, সংবাদপত্র, সাক্ষীর বয়ান, হুমকির চিঠি। বাংলাদেশের হিন্দু আগে কিছু করিনি, এখন LTV, প্রমাণ থাকলে এখনও আবেদন করা যাবে। হ্যাঁ, সারেন্ডার করতে হবে, ওই পালিয়ে পালিয়ে বেড়ালে চলবে না। পরিবার নিয়ে নির্যাতিত ভারতে থাকতে চায়, LTV আবেদনের সঠিক পথ, সব নথি প্রস্তুত রাখতে হবে। LTV পেলে সুবিধা কি? ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, বেসরকারি জায়গায় চাকরি করতে পারবেন, ছোটোখাটো ব্যবসা করতে পারবেন, পড়াশুনো করতে পারবেন, স্বাস্থ্যসেবা পাবেন, ভবিষ্যতে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। LTV নিয়ে বাংলাদেশে যাওয়া আসা, বাইরে যেতে হলে এক্সিট পারমিট নিতে হবে। আপনার সাথে কথা বলতে চাই, এটা সম্ভবই নয়। আমি এই ভিডিওগুলো বানাই এডুকেশন পারপাস, যে কারণে আমি আমার কোনো কন্ট্যাক্ট কানেকশন ডিটেলস এখানে দিই না। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টে করবেন, আমি উত্তর দিয়ে দেবো। এরমভাবেই আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। হ্যাঁ, তো এই হলো আঠেরোটা প্রশ্নের উত্তর। আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর আইনগত ভিত্তিতে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি শেয়ার করুন যাতে তাদের প্রয়োজন তারা সঠিক তথ্য পায়। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আবার আগামী ভিডিওয়।
ভয়কে জয় করুন, ভয় পাবেন না, ভয় পাবেন না। স্বামী বিবেকানন্দের বই পড়ুন, সব ভয় কেটে যাবে। ভয়কে জয় করে একজন সত্যনিষ্ঠ নাগরিকের মতো ভারত সরকারের সামনে দাঁড়ান। এ আমি আমার আপনাদের হাত জোড় করে নিবেদন করছি, সামনে দাঁড়ান। ভবিষ্যতে উইদাউট নাগরিকত্ব ভারত কাউকে টলারেট করবে না। আমাদের প্রধানমন্ত্রী অলরেডি বলে দিয়েছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি অলরেডি বলে দিয়েছে, নাগরিকত্ব ছাড়া কোনো গতি নেই। নয় আইনি প্রসিডিংয়ে থাকুন, নয় নাগরিকত্বে অ্যাপ্লাই করুন। এইভাবে ঘুরে বেড়ালে কিন্তু বিপদ আস্তে আস্তে আপনার দিকে এগিয়ে আসছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওয়। নমস্কার।